আজকে আমাদের এই ছুটির দিনে আমরা বিজ্ঞান ক্লাব নিয়ে আজকে আমরা তোমাদের সাথে একত্র হয়েছি। যে আমাদের ঢাকা উইমেন কলেজ, আমাদের মাননীয় চেয়ারম্যান নজরুল ইসলাম খান স্যার আমাদেরকে বলছে যে মেয়েদেরকে বিজ্ঞান মনস্ক, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, তারপর ভার্চুয়াল ক্লাব, এসব ক্লাব কিছু করা এবং তাদের মধ্যে তোমাদের সদস্য হওয়া। আমরা যদি দুটি কথাও তোমাকে শোনাই, অন্তত তোমাকে যদি এই 24 ঘন্টার মধ্যে বা মাসে একবার যদি তোমাকে নিয়ে যদি আমরা এই বিজ্ঞান ক্লাব নিয়ে যদি আমরা কোনো কথা বলি, একটি কথাও যদি বলি, সেটা তোমাদের জ্ঞানের একটা অংশ হিসাবে হবে। যে কারণে আমরা বিজ্ঞান ক্লাবের এই উদ্দেশ্যটাকে আমরা এখানে নিয়ে আসছি।
স্যার।
তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কিছু নাম থাকবে, তারা আমার যেমন দুটো ক্লাব আছে, একটা হচ্ছে ভার্চুয়াল ক্লাব, একটা হচ্ছে বিজ্ঞান ক্লাব। আমরা হয়তো মাসে একবার করে, যতক্ষণ পর্যন্ত করোনা ভাইরাস থাকে ততক্ষণ পর্যন্ত আমরা হয়তো মাসে একবার বা 2 মাসে একবার আমরা একটু মিলিত হব। মিলিত হয়ে জাস্ট আলোচনা করবো যে স্যার আমি একটা বিজ্ঞান, তোমাদের অভিজ্ঞতা নিব, তোমাদের মধ্যে থেকে একজন প্রেজেন্টেশন দিবে, যে বলবে স্যার আমি একটা বিজ্ঞান ক্লাবে বা একটা বিজ্ঞানের মেলায় গেছিলাম, আমি এরকম দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমরা ছোটবেলায় অনেক বিজ্ঞান মেলায় গেছি, সেই বিজ্ঞান মেলাতে আফরিন তুমি মাইকটা অফ করো। তো এই ধরনের সিস্টেমের মধ্যে আমরা যেতে চাচ্ছি। তো আমাদের উদ্দেশ্য হলো যে জাস্ট একটা কথা বলা, শুধু ক্লাসই না, বিজ্ঞান, পরমাণু, অ্যাটম এগুলোই সবকিছু না, এগুলোর বাইরে যদি আমাদের কোনো কিছু কথা থাকে তো সে কথাগুলো তো আমাদের দরকার। তো এটা উদ্দেশ্য হচ্ছে মানুষের মননসই চিন্তাধারাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, যে কারণে আমরা বিজ্ঞান পড়াশোনা করি এবং বিজ্ঞানের উদ্দেশ্য হচ্ছে এরকম। তা আমি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন যাই, ছোট্ট একটা প্রেজেন্টেশন, বেশি বড় না। আমি তোমাদের বলি যে আমি আমার দুটি ক্লাব আছে। একটা ক্লাব হচ্ছে বিজ্ঞান ক্লাব, দেখতে পাচ্ছ তোমরা? একটা হচ্ছে বিজ্ঞান ক্লাব আর একটা হচ্ছে virtual studio club. Virtual studio club কেন আসছে? বিজ্ঞান ক্লাব আমরা প্রথমে বলি যে বিজ্ঞান ক্লাবটা হচ্ছে আসলে এমন কিছু না যে আমরা গভর্নমেন্ট কিছু বিজ্ঞান মেলা করে, সেখানে হয়তো কোনো একটা চিন্তাধারাকে আমরা ওখানে প্রেজেন্টেশন করব। সেটা হতে পারে বিজ্ঞানের কোনো প্র্যাকটিক্যাল কোনো অংশ, অথবা হতে পারে কেমিস্ট্রি কোনো অংশ, হতে পারে পরিবেশ বিষয়ক, হতে পারে কিছু উদ্ভিদ প্রাণী, ফিজিক্সের কিছু অংশ, সব কিছু মিলেই বিজ্ঞান। তো বিজ্ঞান বললে আমি আমার খালি আমার কেমিস্ট্রি অংশ না, আমিও কিন্তু বায়োলজিও বুঝি, আমি ফিজিক্সও বুঝি। তো আমাদের কথা হচ্ছে যে সেই জিনিসগুলো আমরা দেখানোর জন্য বিজ্ঞান ক্লাবের ফরমেশন করেছি। আর একটা হচ্ছে virtual studio club. Virtual studio ক্লাবটা মেইনলি পৃথিবীতে আসতেছে যে আমাদের এখন সাপোজ তুমি সেলফি তুলছো, তুমি বন্ধুদের কাছে ছবি পাঠাচ্ছ এবং ফেসবুকে ছবি দিচ্ছ, এই ছবিগুলো কিন্তু সুন্দর না হলে কিন্তু কেউ দেয় না।
তো সুন্দরটা আসে হচ্ছে কখন? ভার্চুয়ালিটি যখন আসে, আমরা অ্যানিমেশন ভার্চুয়াল যুগে চলে আসছি। এখন আমাদের ওই ছোটখাটো পিছনে ব্যাকগ্রাউন্ড ইম্পর্টেন্ট। তোমার ফেস সুন্দর হলে হবে না, তোমার ফেসের পিছন দিকে যদি ছবি যদি ভালো না হয়, যেমন আমি যে ছবিটা তুলেছি দেখো ঢাকা উইমেন কলেজের পাশে এই ছবিটা তোলা, বহুদিন আগের কথা, যখন আমাদের কলেজে পাশে টেসে ছিল না, জাস্ট ছবি তুলছি। তো এখন কথা হচ্ছে আমার এই ছবিতে বোঝাচ্ছে যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ড একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এই ছবিটা একটা যদি নর্দমার মধ্যে তুলি আমি, ওর পিছন দিকে নর্দমা থাকে এবং গন্ধ জায়গা থাকে, তোমাকে দেখতেও কিন্তু সেটা খারাপ লাগবে। তো ভার্চুয়াল হচ্ছে তুমি এবং তোমার পিছনে ব্যাকগ্রাউন্ড। দেখো আমরা যেমন সিনেমা দেখি বিভিন্ন স্টেজ সাজাই, কত সুন্দর সাজাই। তুমি যদি ক্যামেরার সামনে থেকে দেখো তাহলে দেখবা যে কত সুন্দর স্টেজ, কিন্তু তুমি যদি ওখানে যায় দেখো তাহলে দেখবা যে পচা একটা জায়গার উপরে সে স্টেজ তৈরি করছে এবং ক্যামেরা কোনোভাবেই ওই পচা জায়গা দিকে যায় না। তো ভার্চুয়ালটা মেনলি হচ্ছে আমাদের এখন সবেমাত্র যুগ এসেছে, হয়তো আজ থেকে 10 বছর বা 20 বছর পরে দেখা যায় যে কোনো স্কুল কলেজে থাকবে না, এইরকম অনলাইনের মাধ্যমে সবকিছু হবে, ক্লাস হবে, পরীক্ষা হবে এবং এভরিথিং হবে, যেগুলো হয়তো সামনের দিকে আমরা আগাচ্ছি। সেই উদ্দেশ্যে আমাদের এই বিজ্ঞান ক্লাব এবং ভার্চুয়াল ক্লাব তৈরি করা হয়েছে। যেমন বিজ্ঞান ক্লাবের উদ্দেশ্য হচ্ছে ঢাকা উইমেন কলেজের বিজ্ঞান বিভাগের ছাত্রীদের মধ্যে জিজ্ঞাসাবাদ প্রচার ও তাদের মধ্যে বৈজ্ঞানিক মেজাজকে প্রচলিত করা। জিজ্ঞাসাবাদ, স্যার এটা কেন হলো? তোমাদের মনে মনে যেন জিজ্ঞাসা আসে, কারণ তুমি যে প্রশ্নের আনসার জানো না সেটা তুমি জিজ্ঞাসা করবা, আর যেটা তুমি জানো সে তোমার কথা হচ্ছে তোমাকে আগে জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা না করলে কিন্তু পাবো না। আমরা হয়তো সব উত্তর দিতে পারবো তা না, কিন্তু তোমাকে দুইটা কথা বলতে পারবো, বা তোমাকে পরে জানাচ্ছি, বা এটা এই কারণে হতে পারে, আমার হয়তো জানা নাই, তোমার প্রশ্নটা আমার জানা নাই, তার উত্তর কি হবে, বাট তুমি প্রশ্ন করতে পারো তোমার মন থেকে। প্রশ্ন করাটাও এক ধরনের কি বলবো বিজ্ঞান। আমি বলি বিজ্ঞান সম্বন্ধে কোনো প্রশ্ন করা হচ্ছে বিজ্ঞানের একটা অংশ, কারণ তুমি জানে হোক আর না জানে প্রশ্ন করো, কিন্তু তোমার মনের মধ্যে প্রশ্ন আসাটা হচ্ছে এক ধরনের জ্ঞান। সবার তোর মধ্যে আসে, একজন রিক্সা চালকের মধ্যে কোনো প্রশ্ন আসবে না যে আপেল কিভাবে মাটিতে পড়ে। তোমার কাছে যদি বলা হয় তুমি বলবে যে গ্র্যাভিটেশন ফোর্সের কারণে জি এর মান আছে 9.8, তার সাথে ওজন, আপেলের ভর এবং জি এর মান গুণ করলে যে বল হবে সেই বলে একটা গাছ থেকে আপেল মাটিতে পড়ে। এই কথা কি রিক্সাওয়ালা বলতে পারবে? বলতে পারবে না। বিজ্ঞান সাক্ষীদের মধ্যে আগ্রহের উদ্রেক করা, বিজ্ঞানের প্রয়োগ, সমাজের সাথে ইন্টারফেস বা শিক্ষার্থী উৎসাহিত প্রেরণা সজ্জিত করা। এখন কথা যে বিজ্ঞানের নিয়ম হচ্ছে যে বিজ্ঞান যখন তুমি ভালোবাসবে তখন বিজ্ঞানের সবকিছু তোমার ভালো লাগবে। আর বিজ্ঞান যদি মনে করো যে বিজ্ঞান একটা পচা, তাহলে আমার মনে হয় যে বিজ্ঞান আর তুমি সামনে দিয়ে আগাতে পারবে না। তারপর দেখো ইন্টারমিডিয়েট পাস করে তুমি একটা বিবিএ করতেছো অথবা অ্যাকাউন্টিং এ ভর্তি হচ্ছো, তো ম্যানেজমেন্টে ভর্তি হচ্ছো। আর তোমার যদি মনে হয় যে না আমি বিজ্ঞান পড়ছি, বিজ্ঞানই পড়বো, আমি বিজ্ঞান পারি না পারি আমি বিজ্ঞানই পড়বো, এইটা একটা কথা, তাই না? যে এই কথাগুলোর মধ্যে যে জিনিসগুলো আসে সেই জিনিসগুলোই আমরা আজকে মানে এটা হচ্ছে ভার্চুয়াল স্টুডিও ক্লাব। উদ্দেশ্য হলো অনুপ্রেরণামূলক স্টুডিও স্থাপন করা, যাতে ঢাকা উইমেন কলেজের ছাত্রী ক্লাবের সদস্য হয়ে আসতে চায়। যেমন তুমি ছবি তোলো আর কি, ছবিটা যদি সুন্দর না হয়, সেই ছবিটা দেখো, আমি কিছু ছবি দিই তোমাদের ক্লাসে, এই ছবিগুলো কিন্তু আমাকে তুলতে হয় এবং ছবিগুলো কিন্তু আমাকে চিন্তা করে তুলতে হয় যে ছবিটা আমি যে ইউটিউবে দিব, এই ছবিটা যদি সুন্দর না হয়, অনেক দিন পর একজন দেখে বলবে স্যার আপনার এই ছবিটা এত পচা তুলছেন, ছবি তুলতে পারেন না, কত সুন্দর করে ছবি তোলা যায়, বলবে একদিন। তুমি আজকে না বলছো না, কিন্তু একদিন বলবে স্যার এই ছবিটা সুন্দর হয়নি। বা তোমার কোনো ছবি যদি সুন্দর না হয় কিন্তু অনেকে কমেন্টস করবে না, আরে সুন্দর হয়নি ছবিটা। তো এই যে সুন্দরের পেছে ঘুরছি, যে সুন্দর হতে হতে পৃথিবীটা এত সুন্দর হয়েছে, আমরা সবকিছু সুন্দরকে সাজাচ্ছি, আমরা বাড়ি ঘর করছি, বাড়ি ঘরের মধ্যে আসবাবপত্র যেগুলো করছি সেগুলোও সুন্দর করছি, বাড়ি পরিষ্কার রাখছি, সুন্দর রাখছি। এই যে সৌন্দর্যের যে ব্যাপার, তো ভার্চুয়ালিটি হচ্ছে এই ধরনের একটা ব্যাপার, যে ভার্চুয়াল জিনিসটা হচ্ছে যে আমাদের মনকে ভালো করার জন্য ভার্চুয়ালিটি আসছে। ভার্চুয়ালিটি কিন্তু আসলে ওইভাবে ধারণায়, ভার্চুয়াল কথা শব্দটাও কিন্তু আসছে খুব নতুন। যেমন আমরা ক্যামেরার ব্যবহার, কম্পিউটারে অ্যানিমেশন, ক্যামেরার সবার উপস্থাপনার অভিজ্ঞতা অর্জন করতে সক্ষম হব। কারণ আজকে এই দেখো আমরা জুমে ক্লাস নিতে পারছি। আগে প্রথম দিকে আমার, তুমি ইউটিউবে আমার প্রথম ক্লাসগুলো দেখে দেখো যে আমার কত জড়তা ছিল, কিন্তু এখন যখন তোমাদের সাথে ক্লাস নিই বা কথা বলি, এখন কিন্তু আমার জড়তা নাই। তার মানে কি, আমি এই কয় মাসে মার্চ বা এপ্রিল মাস থেকে এ পর্যন্ত আমরা যে শিখেছি, সেতে তা থেকে আমাদের একটা বিরাট বড় একটা অভিজ্ঞতা হয়েছে। এই ধরনের অভিজ্ঞতা তোমাদেরও লাগবে, কিন্তু তোমরা যদি জব বা অন্য অন্য উদ্দেশ্যে যেখানে যাও, সেখানে কিন্তু এই জিনিসগুলো কিন্তু আসবে যে তোমাকে একটা প্রেজেন্টেশন দিতে হবে, তোমাকে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে হবে, একটা প্রজেক্ট সম্বন্ধে তোমাকে বলতে হবে, তার উদ্দেশ্য কি, তার স্কোপ কি, কিভাবে কাজটা করব, হ্যাঁ, এবং করতে করতে আমার কি কি লাগবে, সেখানে বাজেট থাকবে। এই যে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে উপস্থাপনা একটা ইম্পর্টেন্ট, সেই উপস্থাপনার অভিজ্ঞতা একটা বিরাট রকম। তোমার প্রথম দিকে জড়তা থাকবে। আমরা বিজ্ঞান ক্লাবের আমরা চিন্তা করছি যে তোমাদের যদি আমি মাসে একটা ক্লাস নিই, তোমাদের অন্তত বিজ্ঞান ক্লাব যাই হোক না কেন, অন্তত তোমাদের অভিজ্ঞতা তোমরা বলতে পারো কেমন ভাবে, একটা কথা উপস্থাপন কিভাবে করতে পারো। তুমি ইচ্ছা করলে তুমি সেটা নিজেকে প্রিপেয়ার হয়ে আসে আমাদের সাথে বললা, আমরা সবাই শুনলাম, ভুল হোক, হ্যাঁ, আমাদের শেখার সময় তো, শেখার সময় হাজারো ভুল হোক, কিন্তু আমি যখন চাকরি করে যখন প্রেজেন্টেশন দিতে যাব, তখন কিন্তু আমার ভুল হওয়া যাবে না। সেই ভুলটাকে, সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আমাদের এই ভার্চুয়াল স্টুডিও আমরা করেছি।
আসলে আমাদের উদ্দেশ্য কি, এই এইসব ক্লাব করার উদ্দেশ্য আমি আসলে বললাম যে উদ্দেশ্য হচ্ছে যে বিজ্ঞান মনস্ক হওয়া, একটা বিজ্ঞান কি কি করছে। এই যে আমরা হাতে টাচ মোবাইল আসছে, আমরা যখন প্রথম মোবাইল কিনলাম তখন বাটম থেকে যখন টাচ মোবাইল আসলো তখন আমার কাছে মনে হচ্ছে না আমি টাচ মোবাইল ব্যবহার করবো না, কারণ ইলেকট্রিক্যাল একটা ব্যাপার স্যাপার আছে। পরে দেখলাম না যে আসলে টাচ মোবাইল তৈরি করা হয়েছে আসলে বাটমের চেয়ে অনেক ভালো, কারণ এতে কষ্ট নাই, অনেক সুবিধা, সবকিছু বের করা যায় এবং কোনো কিছুই করতে হয় না। হ্যাঁ, ইভেন আজকে ফেসবুকে কিছু তথ্য তোমাদেরকে লিখি, বাংলায় লিখি যেগুলো আমি একটাও টাইপ করি না। এমন অবস্থা যে আমি মুখ দিয়ে বলছি সেটা লেখা হয়ে যাচ্ছে, সেই লেখাটা তোমাদের কাছে সেন্ড করছি। তুমি লিখতে লিখতে তোমার জীবন শেষ, আর আমি জাস্ট তুমি বলার সাথে সাথে আমি সমস্ত কিছু বলছি এবং সেগুলোকে, যেমন তুমি ইভেন কিছু ক্লাসের লেখা আমি তোমাদের কাছে দেখাই, সেগুলো কিন্তু আমার মুখ দিয়ে বলা। তাহলে দেখো এমন একটা সিস্টেম এসেছে যে আমাকে কিন্তু আর লিখতে হচ্ছে না। ইভেন আমি গত 1-2 মাস ধরে কলম দিয়ে কোনো কিছু লিখছি কিনা সন্দেহ, হাত দিয়ে কোনো কিছু অক্ষর লিখতে নেই। তাহলে যে আমরা ভার্চুয়ালিটি, আমাদের আপগ্রেডেশন অফ সায়েন্স, এই বিজ্ঞানের অবদান, সেই বিজ্ঞানের প্রতি যদি তোমার ক্ষুদ্র অবস্থা থেকে যদি ভালোবাসা না আসে, তুমি বড় হলে তুমি কিভাবে এটাকে করবো। যাই হোক, যে আমাদের গত বছর যারা এবার সেকেন্ড ইয়ারের মেয়ে, তাদের ফার্স্ট ইয়ারে তখন করোনা ভাইরাস ছিল না, আমি এখানে তাদেরকে নিয়ে গেছিলাম। এখানে যেটা হয় যে বিজ্ঞান ক্লাবে উদ্ভাবিত কোনো ছাত্রছাত্রী যদি কোনো কিছু উদ্ভাবন করে, সেটা যদি খুব নতুনত্ব আসে তাহলে এখানে সাবমিট করতে হয়। এই সাবমিট করলে গভর্নমেন্ট ওই বিজ্ঞানের ওই প্রজেক্টটাকে এইখানে রেখে দেয়। এটা হচ্ছে জাদুঘর। করোনা ভাইরাস হলে তোমাদেরকে হয়তো নিয়ে যেতাম। আমি গত বছর মানে যারা ছিল তাদেরকে আমি বাস ভাড়া করে আমরা নিজেরাই, কলেজ না, আমরা নিজেরাই গিয়েছিলাম এখানে। আমি সাথে ছিলাম এবং আমার সব ছাত্রীরা ছিল এবং তারাই অ্যারেঞ্জ করেছে সবকিছু। আমি শুধু তাদের সাথে ছিলাম, যেহেতু এখানে আমরা গেছি, এখানে আমাদের যে আমরা বিজ্ঞান ঘুরছি আর কি। তো এখানে আমাদের একটা বিরাট বাংলাদেশ ক্ষুদে বিজ্ঞানীদের একটা ইনভেন্টর, মানে যারা আবিষ্কার করে, কোনো প্রজেক্ট করে, সেই প্রজেক্টগুলোকে এখানে সংরক্ষণ করা হয় এবং যেগুলো তৈরি করা হয়েছে, তোমাদের যদি কখনো যাও, এটা আগারগাঁতে ঢাকাতে অবস্থিত, তোমরা গেছো কিনা জানি না। তাদের ফ্রন্ট সাইড একটা ডাইনোসর ছবি আছে। এখানে আমি গত গেছিলাম, আমি ছবিগুলো নাই, তাহলে তোমাদের দেখাতে পারতাম যে আমাদের ঢাকা উইমেন কলেজের প্রায় 22-23 জন স্টুডেন্ট আমরা গেছিলাম একটা বাস ভাড়া করে এইখানে। তো যাই হোক, আমার প্রেজেন্টেশনের মধ্যে এইটুকুই ছিল, আমি বেশি কিছু তোমাদেরকে মানে করে নাই।
সেটা হচ্ছে আমাদের এখন উদ্দেশ্যটা আসলে কি? এখন উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাথে আমাদের বিজ্ঞান, সাপোজ একটা প্রজেক্ট যেগুলো প্রজেক্ট অলরেডি হয়ে গেছে, সেগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়, বা সেগুলোই যদি তোমার যদি মনের মধ্যে হয় যে এটা কিভাবে হলো, এটা কেন হলো, তাহলে তোমার চিন্তাধারাটা সেখান থেকে আপগ্রেডেশন হবে। কারণ আমরা বিজ্ঞান যা কিছু করছি তা কিছু শুধুমাত্র একটু বৃদ্ধি করছি। যেমন সাপোজ ধরো আমাদের মোবাইল ছিল, মোবাইলের মধ্যে স্ক্রিন আসলো, স্ক্রিন আসলো, যে টাচ আসলো, বটম থেকে টাচ আসলো। তো এই যে একটু আসলো, মোবাইল কিন্তু কথা ওই আগেরটা মোবাইলে যে কথা হয় এখনো সে একই মোবাইলে কথা হয়। তাহলে আমাদের আসলো কি নতুনত্বের মধ্যে আসলো হচ্ছে টাচ আসলো। এরপরে কি আসবে? এরপরে এমন অবস্থা আসবে যে আমাদের হয়তো টাচও করা লাগবে না, তুমি মনের মধ্যে বলবা, দেখবা যে ওখানে লেখা উঠে গেছে যে আমি এখন তাকে কল করতে চাই। মনের মধ্যে ভাবছো, হয়তো তোমার শরীরের মধ্যে একটা ডিভাইস লাগানো হবে, তোমার মন যা বলছে সেই মন ওখানে ডিভাইস ক্যাপচার করে মোবাইলের মধ্যে দিয়ে দিবে, ইম্পোর্ট করে দিবে। মানুষ ভাবছে এটা এখন আমি এই মুহূর্তে বললাম শুধু আমার মনের কথা যে আসলে এটা, যেমন আমি বিজ্ঞানে দেখো যে করোনা ভাইরাসের যে টিকা, দেখো অন্যান্য সময় হলে এরকম বের করতে কিন্তু হাজার বছর লেগে যেত, কিন্তু করোনা ভাইরাসের টিকা দেখো গত বছর তো ধরা পড়লো, এই বছর অলরেডি টিকা অলরেডি তৈরি করে ফেলছে। তাহলে বিজ্ঞান যেটা করতে চায় বিজ্ঞান সেটা করে দেখায়, এবং হয়তো সময় লাগে কিন্তু সেটা পারফেক্টলি অলরাইট। এই যে টিকাটা তৈরি করছে কবে, অনেকদিন আগে, কিন্তু শুধু মানুষের মধ্যে প্রয়োগ করলে কোনো ক্ষতি হবে কিনা সেটাই গবেষণা চলছে এখন। তাহলে বিজ্ঞান এমন একটা জিনিস যে তোমার ক্ষতিকর জিনিস দিবে না। এই যে আমাদের দেশে অনেক ডাক্তার ডাক্তার বলে যে মোবাইল বাচ্চাদের হাতে দেওয়া হয়েছে, মোবাইল নষ্ট, বাচ্চাদের নষ্ট করবে না, বিজ্ঞান এত বোকা না, বিজ্ঞান সবকিছু চেষ্টা করেই পরীক্ষা করে সবকিছু দেয়। এই কারণে দেয় যে উনি একজন মানুষের জীবন দান করতে পারে না, কিন্তু একজন মানুষের জীবন নষ্ট করার অধিকার তার নেই। একটা জিনিস আবিষ্কার হলো না, সে করলো না, বিজ্ঞান সবসময় মেনে নেয় এটা। বিজ্ঞানে আমরা পড়ছি না, বিজ্ঞানের সংজ্ঞা হচ্ছে যে একজন বিজ্ঞানী অকাতরে বিজ্ঞানের বিষয়বস্তুগুলোকে সব মেনে নেয়, কিন্তু যদি তার ফেল হয় যে আমার চেয়ে একজন ভালো কিছু আবিষ্কার করেছে, বিজ্ঞান ওটা মেনে নেয়। আজকে যেটা আজকে আবিষ্কার হয়েছে, কালকে সেটা আরেকজন বলবে না তোমার এটা আবিষ্কার ঠিক হয়নি, কিন্তু সে মেনে নিবে যে নো, সে বলবে না যে আমি 100, নো। ঠিক আছে, এই হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান সবসময় মেনে নেয়, বিজ্ঞানের মানার উদ্দেশ্য আছে। তো তোমাদের আমি বেশি সময় শুনতে পাচ্ছ তোমরা? হ্যালো, তোমাদের কোনো
জি স্যার, শুনতে পাচ্ছি।
জি স্যার।
তোমাদের কোনো কথা থাকলে তোমাদের কোনো কথা থাকলে মাইক অন করে তোমরা বলতে পারো।
Yes sir.
দেখি তোমাদের কথা শুনি, বিজ্ঞান সম্বন্ধে তোমাদের কিছু ধারণা আছে কিনা।
বলো, একজন বলো। আমি কি নাম ধরে বলবো? দুই কথা বলো, তাও শুনি তোমাদের কথা। মুন বলো, 2002। মুন আছো? কোনো অভিজ্ঞতা আছে বিজ্ঞান ক্লাব সম্বন্ধে বা বিজ্ঞান প্রজেক্ট সম্বন্ধে বা সায়েন্সের বিজ্ঞানের নিয়ে যে চর্চা হয় সে চর্চা সম্বন্ধে তোমাদের কোনো কিছু অভিজ্ঞতা আছে কিনা, বা তোমার স্কুলের কোনো অভিজ্ঞতা থাকলে আমাদেরকে বলো। কেউ আছো? আতিয়া আছে 2001 রোল নাম্বার। তোমাকে শুনতে পাচ্ছ?
জি স্যার।
বলো না শুনি। আতিয়া বলো দেখি, তুমি কিছু বলো না। আতিয়া না, আতিয়া, হ্যাঁ, রোল নাম্বার 1 তুমি বলো, তোমার রোল নাম্বার তো 1, তোমাকেই তো বলতে হবে যদি 1 রোল নাম্বার, যদি এটা ভর্তি রোল সমস্যা নাই, বলো।
স্যার, এটা তো আগে যখন কলেজ খোলা ছিল বা আমাদের স্কুল খোলা ছিল তখন তো প্রতি বছরই এরকম কোন একটা অর্গানাইজ করা হইতো, বিজ্ঞান ক্লাব।
হ্যাঁ, সেক্ষেত্রে তুমি
তো আমরা বিভিন্ন জিনিস মেক ওভার করতাম।
কোনো কিছু উপস্থাপন করেছো কখনো?
যেমন
যেমন বিজ্ঞান ক্লাব করতে হলে?
আমাদের গ্রুপলি করা হইতো। হ্যাঁ, আমরা গ্রুপলি করছিলাম।
হ্যাঁ, গ্রুপ, হ্যাঁ অবশ্যই গ্রুপ। না না, আমার কথা হচ্ছে গ্রুপ করে আমরা বিজ্ঞানটা গ্রুপ করেছি, কারণ একজনের সৌন্দর্য যদি আসলে আরেকজনের সৌন্দর্য ভালো লাগে, কিন্তু তিনজনের সৌন্দর্য যদি একত্রে করা হয়, যে তিনজন তিনটা উপদেশ দিল বা এটা কর, এইভাবে কর, এটা এইভাবে কর, তাহলে কি হবে, জিনিসটা সবার কাছে গ্রহণযোগ্য হবে। এটাই। একজন করলে সেটা, একজন করলে এটা হয়তো অত ভালো হয় না, কিন্তু যদি সবাই মিলে আমরা করি সেক্ষেত্রে আমাদের জিনিসটা ভালো হবে।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো আমাদের যেটা করা হচ্ছে যে বিজ্ঞান যে আজকে যত কথাই বলা হলো, মনের মধ্যে উদ্রেক হতে হবে যে আমি বিজ্ঞান পড়ছি। পরীক্ষায় A+ পাওয়া, যেমন আমি তোমাকে গল্প বলি, মাইলস্টোন কলেজ অনেক লেখাপড়া করায়, অনেক ক্লাস, অনেক চাপ, অনেক কিছু করায়। তোমাকে আমি একটা কথা বলি, রাজউক কলেজে বহু ছেলে পেলে আছে, অনেক ভালো A+ পায়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 13 বছর ছিলাম আমার ডিগ্রি করার সময়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার কেমিস্ট্রি ডিপার্টমেন্টে কিন্তু রাজউক কলেজ আর মাইলস্টোন কলেজের ছেলেকে দেখি নাই, তারা চান্স পায়নি। কেন পায়নি জানো? তারা পরে হচ্ছে A+ পাওয়ার জন্য। A+ পাওয়াইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তুমি আর আগাতে পারবে না, ভর্তি হতে পারবে না। কারণ ভর্তির জন্য পড়তে হবে বইয়ের প্রত্যেকটি পাতা, প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি অঙ্ক, এবং মোটামুটি একটা অঙ্ক যদি কোনোদিন নাও করে থাকো, সেই অঙ্ক করার মতো ক্ষমতা এবং জ্ঞান তোমার মধ্যে থাকতে হবে, যেটা মাইলস্টোন কলেজ বা রাজউক কলেজের এদের নাই, এবং ঢাকার কোনো কলেজে নাই। আমি টিচিং হিসেবে বলছি, আমার এই 22 বছর অভিজ্ঞতা থেকে বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেয়ে দেখো যে গ্রামের একটা ছেলে কলেজ ইউনিভার্সিটি ছেলে, গ্রামের একটা কলেজ, অখ্যাত কলেজের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে।
কেন পড়ছে? কারণটা হচ্ছে তারা জ্ঞান অর্জন করে আসছে। তারা দেখে নেই যে এ প্লাস পাইলাম না, ওর উদ্দেশ্য যেদিন থেকে ইন্টারমিডিয়েট ভর্তি হয়েছে সেদিন থেকে একই উদ্দেশ্য যে আমি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, ওর জীবনের শখ। কেউ বলে না অনেকে যে আমার জীবনের শখ ছিল আমি বিসিএস ক্যাডার হবো। ও যদি শখ করে ছোটকালে, এই শখটা বাস্তবায়ন করার জন্য যদি ওর জানো যায় ও রাজি আছে। আমার একজন অভিজ্ঞতা মনে আছে, একজন ছেলে বলছে যে আমি বিসিএস ক্যাডার হবই, সে অনার্সে থার্ড ক্লাস পেল, তারপরেও সে বিসিএস হয়েছে এবং সে এখন ম্যাজিস্ট্রেট। তার থার্ড ক্লাসের সমস্যা আছে, সে থার্ড ক্লাস পেয়েছে কেমিস্ট্রি অনার্স পড়ে, শুধু বিসিএস এ পড়াশোনা করতে করতে সে আর ভালো রেজাল্ট করতে পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু তার উদ্দেশ্য সফল হয়েছে যে আমি বিসিএস ক্যাডার হব, সে হয়েই ছাড়ছে। তো উদ্দেশ্য হচ্ছে সবচেয়ে বড়, যে গ্রামের ছেলে মেয়েদের যে আমাদের উদ্দেশ্য ছিল অনেক প্রকট, তোমাদের উদ্দেশ্য খুব কম। আমি আজকে বলছি স্যার শুক্রবার দিন আপনি আজকে আসছেন, ঠিক আছে, আমি তোমার নাই 24 ঘন্টার মধ্যে আমি 10, 15, 20 বা 40 মিনিট নিলাম, দুই কথা হয়তো কানে গেল, দুই কথা শুনলা, দুই কথা কান থেকে বের করে দিল, কিন্তু তোমাদের মধ্যে একদিন মনে হবে যে বিজ্ঞান ক্লাব নিয়ে একটা মিটিং হয়েছিল, আমরা স্যারের কাছে করছিলাম, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। তো এই জিনিসগুলো আমরা তোমাদের মধ্যে জাগ্রত করতে চাচ্ছি যে ছাত্রনং অধ্যয়ন তপ, তোমাকে অধ্যয়নই করতে হবে যেটাই হোক। তোমার আম্মাকে যদি বলা হয় যে আম্মা তুমি পড়াশোনা করাও, তোমার আম্মাকে পড়াশোনা করবে নাকি? তোমার আম্মার অধ্যয়ন হচ্ছে তোমাদের মানুষ করে এবং তোমাদের ঠিক মতো খাওয়া দাওয়া এভরিথিং লক্ষ্য করা, তোমাদের প্রত্যেকটা ভবিষ্যতের চিন্তা তার মাথার মধ্যে আছে। তুমি যখন মা হবা ঠিক তোমার এরকম চিন্তা তোমার মাথার মধ্যে আসবে। যার যে উদ্দেশ্য, যার যে কাজ, সেটা যদি আমরা সেখান থেকে করি তাহলে আমাদের সবকিছু উদ্দেশ্য সফল হবে। এটাই হচ্ছে আমার আজকের তোমাদের বলার কথা। তারপরে আমি তোমাদের যদি খুব ভালো ইন্টারেস্ট হয়, যেহেতু বিজ্ঞান নিয়ে আমার অনেক চর্চা আছে, আমি বিজ্ঞান নিয়ে অনেক চর্চা করেছি এবং বিজ্ঞান নিয়ে আমি অনেক প্র্যাকটিক্যাল ক্লাস করেছি এবং আমার কিছু গবেষণাপত্র আছে, আমার 32টা, আমার নাম লিখে দিও দেখবা 32টা 33টা পাবলিকেশন আমার জার্নালে এবং গুগলে পাওয়া যায়, যেগুলো আমি নিজে লিখেছি এবং সেগুলো কারেকশন হয়েছে বাইরে থেকে, সেই কারেকশনগুলো আমার করেছে। তো এগুলো আমি এখন তোমাদের বলতে চাচ্ছি না। তোমাদের আজকের যে তত্ত্ব, যেখানে তোমরা আজকে দাঁড়িয়ে আছো, সেখানে তোমাদের দাঁড়িয়ে থেকে তোমাদের সবকিছু করতে হবে। চাকরি উদ্দেশ্য, চাকরি তোমার পাশে ঘুরবে। যেমন আমি তোমাকে বিশ্বাস করি, আমি আমার পিছনে চাকরি ঘুরে এখন। আমি একজনকে একজন বলছিল আমাকে যে ভাই আপনি চাকরি করবেন, আমাদের কোম্পানিতে আপনার মতো লোক দরকার। আমি বলছি 5 লক্ষ টাকা দিতে হবে। তো উনি বলছে ভাই আমি তো বেতন পাই না 5 লক্ষ টাকা। আমি বলছি আপনার এখানে চাকরি করবো না, আমি ঢাকা উইমেন কলেজে চাকরি করি, আমার যেই টাকাই বেতন দিক না কেন আমি ওখানে মজা পাই। তোমাদের মতো যারা নতুন নতুন তোমাদের আসো, তোমাদের সাথে কথা হয়, আমার কাছে টাকায় কি সব, বুঝো?
অভিজ্ঞতা অর্জন করো, চাকরি তোমার পাশে ঘুরবে। সেই ধরনের অভিজ্ঞতা এবং তোমার অ্যাটিটিউড তোমাকে অর্জন করতে হবে, তাহলেই চাকরি করার জন্য চাকরি পায় না। চাকরি কেন পায় না? কই আমাদের চাকরিতে সমস্যা হয়নি, আমি অলরেডি 3 নম্বর চাকরি করছি এখন ঢাকা উইমেন কলেজে। তো চাকরিতে সমস্যা হয়নি, পাশ করে 3 মাসের মধ্যে চাকরি পেয়ে গেছি।
স্যার, এর আগে কোন কলেজে ছিলেন আপনি?
কলেজে ছিলাম না, আমি অন্য ওষুধ কম স্কয়ার ফার্মাসিউটিক্যাল ছিলাম, এসিআই ফার্মাসিউটিক্যাল, কেমিস্ট্রি লোক না, ওইসব জায়গাতে ছিলাম। তারপর ওখান থেকে এসে কলেজ জয়েন করেছি। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হচ্ছে তোমার মনের মধ্যে যদি জাগ্রত না হয় যে আমি বিজ্ঞান, খালি A+ ভালো রেজাল্ট, নো। তোমাদের কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা বই যখন লেখা হয়েছে সেই বইটা কিন্তু তোমাকে পড়ার জন্য দেওয়া হয়েছে। শুধু পরীক্ষায় থাকবে যে এইটুকু সেইটুকু পড়লে হবে না। তাহলে আমি তো বলেই দিই যে এটা ভেরি ইম্পর্টেন্ট, তখন তুমি নোট করে নেবে স্যার এটা পরীক্ষা দিবে, এটা সবাই দিবে, আমি কেন দেবো, সবাই দিবে, বুঝতে পারছো? তো ইম্পর্টেন্ট বড় কথা না, ইম্পর্টেন্ট সব জানি দরকার আছে, কিন্তু জ্ঞান অর্জন করার সময় সমস্ত কিছু জানা দরকার। সেই জ্ঞান অর্জন করতে তোমরা কলেজে ভর্তি হয়েছো, এরপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তারপরে পিএইচডি যদি করতে চাও পিএইচডি করবা, এমএস করবা, কত কাহিনী, লেখাপড়া তো শেষ নেই। আমি এখন এই মুহূর্তে পিএইচডি স্টুডেন্ট, আমার এখনো পিএইচডি থিসিস জমা হয় নাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তো এখন চিন্তা করে দেখো যে এই জিনিসগুলো আমরা শিখছি, জানছি, তাহলে আমাদেরকে মূল্যায়ন করবে পৃথিবী। আর তুমি যদি সেরকম হও তোমাকে মূল্যায়ন করবে না, পৃথিবীতে মূল্যায়ন করবে না। তো খুব ভালো লাগলো যে শুক্রবারের দিন হওয়া সত্ত্বেও তোমরা আসছো, এবং আজকে লেখাপড়ার কোনো উদ্দেশ্য নাই। কালকে তোমাদের সাথে আমার ক্লাস আছে, কালকের ক্লাস কালকের মতো করেই করবো। এইটা আজকের সাথে এর কোনো তেমন কোনো সম্পর্ক নাই। তো তোমাদের আজকেই তোমাদের আমি তোমাদের কাছ থেকে নাম রোল নম্বর পরে একদিন সবার সাথে কথা বলে নিয়ে নিব। আমাদের কিছু ফর্ম আছে, সে ফর্মটা ফিল আপ করার সময়। তো যাই হোক, আজকে না, হয়তো সামনে সপ্তাহে বা যে কোনো একদিন আমরা তোমাদের সাথে আবার মিলিত হব, হয়তো অন্য নতুন কিছু বিজ্ঞানের তার তথ্যভিত্তিক কিছু তথ্য নিয়ে তোমাদের কাছে প্রেজেন্টেশন দিব, যাতে তোমরা দেখে বিজ্ঞান মানে খালি জাস্ট দেখবা, দেখে মজা লাগলো বা না লাগলো জানি না, হয়তো দেখলা এই সময়টা তোমরা দিলে আর কি। আর এখন তো কোনো সমস্যা নাই, মোবাইলে জাস্ট দেখবা, তুমি শুয়ে থাকেও ক্লাস করতে পারো, ঠিক আছে? যেহেতু তুমি ফ্রন্টে আসছো না, শুয়ে থেকে মোবাইলটা গান শোনো, কত কিছু দেখো, শুয়ে থেকেই হয়তো আমাদের বক্তৃতা বা আমাদের কোনো প্রেজেন্টেশন বা কোনো উপস্থাপনা তোমার সেগুলো আর কি। তো ধন্যবাদ সবাইকে, খুবই ভালো লাগলো আজকে তোমাদের সবাই অ্যাটেন্ড হয়েছো, ধন্যবাদ সবাই।